ব্রাহ্মণের চৌকি উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে বৃক্ষরোপণ এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত করা হলো স্কুলের রজত জয়ন্তী বর্ষ। এই রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আজ অর্থাৎ সোমবার স্কুলের শ্রেণীকক্ষে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাধেশ্যাম রায়, বিদ্যালয়ের আরেকজন শিক্ষক তথা এনবিএসটিসির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ অন্যান্য অতিথিরা। এদিন মূলত বিদ্যালয়ের কক্ষে প্রদীপ জ্বালিয়ে এবং নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এছাড়াও বৃক্ষরোপণের মধ্য দিয়ে এদিনের এই রজত জয়ন্তী বর্ষ অনুষ্ঠান উদযাপিত করা হয়। এদিনের এই অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পার্থপ্রতিম রায় কি জানালেন আমরা শুনে নেব।
আমাদের বিদ্যালয় ব্রাহ্মণের চৌকি উচ্চ বিদ্যালয়ে এবছর থেকে 25 বছর পূর্তি অনুষ্ঠান চলছে, রজত জয়ন্তী বর্ষ। তো আমরা আজকে 15ই জুলাই 2024 আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে। আসলে এই সপ্তাহ অরণ্য সপ্তাহ চলছে, বন মহোৎসব চলছে, তো স্বাভাবিকভাবে এই দিনটিকে বেছে নিয়েছি। আমাদের স্কুল ক্যাম্পাস চত্বরে আমরা কৃষ্ণচূড়া সহ বিভিন্ন গাছ লাগালাম। একই সঙ্গে ছাত্রছাত্রীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে আমরা গাছ বিতরণ করলাম গাছ লাগানোর জন্য। Coochbehar division, forest division আমাদেরকে এই গাছের চারাগুলো দিয়ে সহযোগিতা করেছে। আজকে একটা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে, ছাত্রছাত্রীদের অনুষ্ঠানের মধ্য দিয়ে, গাছ লাগানোর মধ্য দিয়ে আমরা রজত জয়ন্তী বর্ষের যাত্রা শুরু হলো। সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচি হচ্ছে, স্বাস্থ্য শিবির হবে, রক্তদান শিবির হবে, ফুটবল টুর্নামেন্ট হবে, এছাড়াও বর্ণাঢ্য সমাপ্তি অনুষ্ঠান 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমরা করব। আজকে অনুষ্ঠানে নূর আলম হোসেন, যিনি কর্মাধ্যক্ষ কোচবিহার জেলা পরিষদ, তিনি ছিলেন, শিক্ষা কর্মাধ্যক্ষ ভবেনবাবু ছিলেন, এলাকার প্রধান ছিলেন, এলাকার অভিভাবকবৃন্দ ছিলেন, আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সবাই উপস্থিত ছিলেন। ছোট হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই অনুষ্ঠান সকলের উপস্থিতিতে বর্ণময় হয়ে উঠেছে। আগামী দিনগুলো আমরা একইভাবে বর্ণাঢ্য প্রোগ্রামের মধ্যে দিয়ে এই বর্ষটাকে স্মরণীয় করে রাখবো, রজত জয়ন্তী বর্ষে ব্রাহ্মণের চৌকি উচ্চ বিদ্যালয়।
স্কুলের তরফ থেকে, এমসির তরফ থেকে ওনার প্রতি আমরা গভীরভাবে আশান্বিত থাকব। আমাদের স্কুলের বেশ কিছু পরিকাঠামোগত সমস্যা রয়েছে, ওনার মারফত যদি আমাদের এই সমস্যাগুলোর সমাধান হয়, সত্যি সত্যি আমরা ওনার কাছে কৃতজ্ঞ থাকব। বিশেষ করে আমার একটা সাইকেল স্ট্যান্ড ইমিডিয়েট দরকার। সাইকেল স্ট্যান্ড ভেঙে গেছে, ছেলে মেয়েদের সাইকেলগুলো বৃষ্টিতে ভিজে, বৃষ্টির সময়। তারপর একটা মুক্ত মঞ্চের প্রয়োজন রয়েছে। রজত জয়ন্তী বর্ষের একটা স্মারক চিহ্ন আমরা চাচ্ছি স্থায়ীভাবে তৈরি করার জন্য। বাস্তবিকভাবেই ওনার যদি আমাদের এই ব্যাপারে সাহায্য করেন এবং আশা করি করবেন, আমরা ওনার কাছে কৃতজ্ঞ থাকব।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।